আজকে হাল্লা বলে আমি দেবারতী আপনাদের সঙ্গে রয়েছি এবং কথা বলি একটু, মানে বলতে বাধ্য হচ্ছি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, কারণ জেলা থেকে শহর সর্বত্রই রাজনৈতিক সন্ত্রাসের খবর উঠে আসছে, আর সেটাই স্বাভাবিক, কারণ ওই ধরুন মোটামুটি বছর খানেক আর বাকি রয়েছে বিধানসভা নির্বাচনে। যদি সব ঠিকঠাক চলে তাহলে মার্চ এপ্রিল থেকেই নির্ঘণ্ট একেবারে সামনে চলে আসবে 2026-এ। তা ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি এই একটা বছরই তো সময় রয়েছে, যতটা সম্ভব আতঙ্ক তৈরি করা, আইন শৃঙ্খলার পরিস্থিতি কতটা অবনতিতে যেতে পারে, একটা সুন্দর বিজ্ঞাপন গ্লোবাল বিজনেস সামিট ঠিক শুরু হওয়ার প্রাককালে এই রাজ্যের মানুষকে দেওয়া, দেশের মানুষকে দেওয়া, বিশ্বের মানুষকে দেওয়া। সে কাছে যাওয়ার আগে আমি যে একদম শুরুতেই বলছিলাম যে সিসিটিভি ফুটেজ যেটা নতুনভাবে এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছেছে, একটু দেখাবো আপনাদের। এই সিসিটিভি ফুটেজটাকে দেখুন, হাড়হিম করা সিসিটিভি ফুটেজ হয়তো আপনাকে বিচলিত করতে পারে সেই ভিডিও। দেখুন কিভাবে টোটো থেকে নামিয়ে তৃণমূল কর্মী যাকে হত্যা করা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে, এখান থেকে টোটো থেকে নামানো হলো, পেছন থেকে দুজন বাইকে করে ওইখানে এলো এবং তারপর থেকে একেবারে নৃশংসভাবে মারা, যাকে বলে নৃশংসভাবে মারা, সেই ভিডিও সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই দেখিয়েছি আপনাদের, সেটাই আরেকবার দেখালাম। আকাশ, এই যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার তো বদল হয়েছে, কিন্তু ব্যারাকপুরের আমি যদি বলি রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক পালা বদলের মধ্যে অনেকটা সময় কমিউনিস্ট পার্টি তারা ছিল এখানে দীর্ঘদিন, একটা সময় পর্যন্ত জাতীয় কংগ্রেস তাদেরও দেখেছি, সমাজবাদী পার্টি তারাও এখানে এসেছে, তারাও এখান থেকে জয়লাভ করেছে, আমি লোকসভা ওয়ারি বলছি। এবং হালে আমরা দেখছি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একবার এই দল আরেকবার ওই দল, এইভাবে ভাগাভাগি করে চলছে। তো এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত এই এত বড় এলাকা, প্রচুর মানুষের বাস, ভাষাভাষী মানুষের বাস, খুব সহজে কি দাগিয়ে দেওয়া সম্ভব হয় বা খুব সোজা দাগিয়ে দেওয়াটা যে অমুক গোষ্ঠীর মানুষজন? এই যে কিছুক্ষণ আগে দেবব্রতদা বলছিলেন যে সারনেমটা দেখলেই বুঝতে পারা যাবে, যেহেতু মানুষ এত রকমের, তাই র্যান্ডাম সিলেক্ট করো আর তাদের ওপর দায় চাপিয়ে দাও, এটা খুব সোজা হয়ে যাচ্ছে।
দেখুন, সেটা ব্যারাকপুর কেন, পশ্চিমবাংলার সব জায়গাতেই বামফ্রন্টের এমএলএ এমপি ছিল, সেটা তো কোনো কথা না। ব্যারাকপুর নিয়ে আলাদা করেও ব্যাপারটা যে একটা ব্যারাকপুর একটা বিচ্ছিন্ন দ্বীপ, সেখানেই সমস্ত অপরাধ হচ্ছে, বাকি কোথাও কিছু হচ্ছে না, আমি বুঝতে পেরেছি বিষয়টা সেরকম নয়।
না, আমি যেহেতু ঘটনাটা আলোচনা করছি ব্যারাকপুরের নিরিখে, আমি সেই কারণে ব্যারাকপুরের প্রসঙ্গ তুললাম।
আমি খুবই অবাক হলাম আমার তৃণমূলের প্রতিনিধি যে কখন বলছিলেন যে এই পদবীর ব্যাপারটা, পদবি দেখলে বোঝা যায়, কেউ কেউ ধর্ম দিয়ে দেখতে চান, কেউ কেউ পদবি দিয়ে দেখতে চান। এইগুলো করে আসলে ক্রাইম বন্ধ করা যায় না। ক্রাইম বন্ধ করতে গেলে রাজ্য হোক, দেশ হোক, পৃথিবী হোক, সে যে কোনো দেশের ক্ষেত্রেই হোক, প্রশাসনের উপরে যারা সমাজ বিরোধী, দেখুন সমাজ বিরোধী সমাজ থাকলে সমাজ বিরোধী থাকবে, এইটা কেউ বলতে পারবো না আমরা যে তৃণমূলের সরকার আছে কেন সমাজ বিরোধী আছে, এইটা কোনো কথা না। কিন্তু সমাজ বিরোধীরা ভয় পাচ্ছে কি পাচ্ছে না প্রশাসনকে। একটা কথা আছে ইংলিশে, মর্নিং শোজ the day. আপনাদের জানি না মনে আছে কি না, বহুদিনের কথা। রাজ্যে তৃণমূল সরকার আসার পর মুখ্যমন্ত্রী প্রথম একটা ঘটনায় জড়িয়েছিলেন, থানা থেকে একজনকে ছাড়াতে গিয়েছিলেন। ওই যে কথাটা বললাম, মর্নিং শোজ the day, সকাল দেখলে বাকিটা বোঝা যায়। রাজ্যের অপরাধীদের কাছে বার্তা চলে গেছে যে এইটা পশ্চিমবাংলা তাদের কাছে মুক্তাঞ্চল। আমার তো বাকি সব কথা ছেড়ে দিন, আমার এখন ভয় লাগে তৃণমূল কর্মীদের জন্য। অনেকেই তো আছেন চেনা পরিচিত, বন্ধুস্থানীয় অনেকে আছে, তাদের জন্য ভয় লাগে। এবং আমার ধারণা এই জীবদ্দশাতেই কিছুদিনের মধ্যে এরকমও মিছিল দেখতে হবে যে তৃণমূলই মিছিল করে নবান্নে গিয়ে ঘেরাও করে বলছে পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। কারণ আমার বিশ্বাস, আমি এক্ষুনি আপনাকে ডেটা দিতে পারবো না হয়তো, কারণ আমি আগে থেকে অত ইয়ে করে আসিনি। তৃণমূল যে দাবি করত বামফ্রন্ট সরকার থাকাকালীন তৃণমূলের যে কর্মী সংখ্যা যে খুন হয়েছেন বা আক্রান্ত হয়েছেন, দাবি তৃণমূল করতেই পারে। আমার ধারণা সেই দাবির সংখ্যার থেকেও বোধহয় এই কয়েক বছরে তৃণমূলের সরকার থাকাকালীন তৃণমূলের লোকেরা বেশি খুন হলেন। আপনি ব্যারাকপুরের কথা বলছেন, আপনি তো দুদিন আগে মালদা জুড়ে কি হলো, পরপর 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 তৃণমূলের এক একজন নেতা খুন হয়ে যাচ্ছেন। এই কিছুদিন আগে তো দেখলাম এমএলএ সাবিত্রী দেবী, তার গাড়িতে কারা তাড়া করেছেন আমি সত্যি মিথ্যে জানি না, কিন্তু তিনি অভিযোগ করছেন যে বড় মাথা আছে।
সাবিত্রী মিত্রের গাড়িতে
এখন বড় মাথা আর তৃণমূল ছাড়া পশ্চিমবাংলায় কার ঘাড়ে কটা মাথা আছে? কিন্তু এই যে সবের যদি আপনি উত্তর খুঁজতে চান এবং তার যদি সমাধান খুঁজতে চান, তাহলে আপনাকে গোড়ায় পৌঁছাতে হবে। এই যে মদন মিত্র যে কথাটা মুখ ফসকে হোক বা যাই হোক, ফ্রাস্ট্রেশন থেকে কিছুটা হতে পারে, বলে ফেলেছেন যে সত্যি কথাটা, যে একটা এমএলএ হতে গেলে, এমপি হতে গেলে, কাউন্সিলর হতে গেলে, ছেড়ে দিন ক্লাবের সেক্রেটারি হতে গেলে নেতাদের টাকা দিতে হয়। এখন এই টাকাটা কোথা থেকে আসে? এই যে টাকাটা আপনি তৃণমূলের বন্ধুরা অমুক তমুক ইত্যাদি পদে বসার জন্য ইনভেস্ট করছেন, সেই টাকাটা এই বাজার থেকেই আবার তুলে নিতে হবে, নাহলে তো ব্যবসায় লাভ নেই। সেইভাবেই তো ব্যবসাটা চলছে। এই টাকার যে পরিমাণ রাজনীতিতে পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে, এইটা আপনি বামফ্রন্টের ক্ষেত্রে সিপিআইএমের প্রতি বাকিদের প্রতি আপনার ক্রিটিক থাকতে পারেন, আপনার সমালোচনা থাকতে পারেন, কিন্তু এই অসভ্যতা পশ্চিমবাংলার রাজনীতিতে কোনো দিন ছিল না। মাসেল এবং মানির এই যে কোলাবোরেশন, যার ফলে পশ্চিমবাংলায় রাজনীতিতে প্রতিদিন ভায়োলেন্সের পরিমাণ বাড়ছে এবং সেই পলিটিক্যাল ভায়োলেন্স সমাজে এসে পড়ছে এবং সমাজ আক্রান্ত হচ্ছে, সমাজ রক্তাক্ত হচ্ছে। বিজেপির যিনি প্রতিনিধি তিনি বলছিলেন, আমি খানিকটা একমতই যে ঠিকই তো, যারা সমাজে আছেন, দেখছেন, দর্শক রাজনীতিকে দূর থেকে দেখছেন, তারা কি শিখছেন? আমাদের মতো বয়সী ছেলেমেয়েরা, তাদের থেকে কম বয়সী ছেলেমেয়েরা যারা এইসবের মধ্যে ঢুকবেন না, এইসব অসভ্যতার মধ্যে, খুন খারাপির মধ্যে ঢুকবেন না, তারা রাজনীতি সম্পর্কে কি মনে করছেন, তারা রাজনীতি সম্পর্কে কি বিশ্বাস করছেন? আচ্ছা, তারা যদি এইসব দেখে সব বীতশ্রদ্ধ হয়ে গিয়ে রাজনীতি থেকে সরে যান, মুখ ফিরিয়ে নেন, এই বাংলাকে বাঁচানো যাবে? এই দেশকে বাঁচানো যাবে? তাহলে তো সব এই অন্ধকার জগতের লোকেরাই রাজনীতিতে ভরে ভরে আসবে, তারাই আমাদের সমস্ত ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটা তো হতে পারে না। সেই জন্য পশ্চিমবাংলায় এটা আজ নতুন বলে নয়। এই আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি, আপনি শিল্প সম্মেলন ইত্যাদির কথা বলছিলেন, আমার মনে পড়ছে ইনফোসিস ওখানে যে বিল্ডিংটা করেছে, শুরু করবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে ডেকে পাঠিয়ে বলছে এই ওখানে করবে, এটা তুই ডিস্টার্ব করবি না। তার আগে একটা প্রশাসনিক সভা থেকে উনি বললেন, তোর আবার বাস স্ট্যান্ড কি চাই, তুই তো সারাদিন বসে বোমা বাঁধিস।
বোমাবাজ
তারপরে আবার সেই শওকত মোল্লা কিন্তু তৃণমূলের প্রার্থী হলো, এমএলএ হলো ইত্যাদি, বিভিন্ন জায়গায় ভাঙড় টাঙড় ইত্যাদি দায়িত্ব হলো। তার মানেটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একজন সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রীর অ্যাসেসমেন্ট হচ্ছে সে কিছুই করে না, শুধু বোমা বাঁধে, তারপরেও সে রিওয়ার্ডেড হচ্ছে, তাহলে শওকত মোল্লার মতো বাকি সমস্ত ক্রিমিনালরা তাদের কাছে এই বার্তাটা যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসনের শীর্ষ স্তর থেকে এটাই তারা পছন্দ করেন, এই ধরনের লোকেদেরই তারা অ্যালাউ করতে চান, এই ধরনের লোকেদেরই তারা সমাজের রাজনীতিতে প্রশাসনের মাথায় বসাতে চান। ফলত যা হওয়ার হচ্ছে। এখন আমাদের কথাটা হচ্ছে ঠিকই, এটা সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি ইত্যাদি করে ঝগড়াঝাটি করে টিভি চ্যানেলে বিতর্ক করা যেতে পারে, চিৎকার চেঁচামেচি করলে আমাদের নিজেদের কিছু পারস্পরিক আনন্দ হতে পারে, আমি ভালো ও খারাপ ইত্যাদি বলে, কিন্তু সব মিলিয়ে যেটা হচ্ছে তাতে পশ্চিমবাংলার ভালো হচ্ছে না। পশ্চিমবাংলার পরবর্তী প্রজন্ম, তাদের চাকরি বাকরি সব লাটে উঠেছে।
না, কিন্তু সেটা
সেই ছেলে মেয়েদেরই যাদের চাকরি দিতে পারছে না তাদেরকে এইসবে ঢুকিয়ে ভুলিয়ে রাখতে চাইছে।
তো আকাশ এই দেবব্রত দ্বারাই বলবেন যে এগিয়ে বাংলায় এই সমস্ত নিন্দুকেরা যারা বিরোধিতা করে চলেছে তাদের ওটা কাজ বিরোধিতা করা, বাংলা তো এগিয়ে চলেছে
কারা নিন্দুকেরা? মদন মিত্র তো সিপিএম করেন না, মদন মিত্র তো তৃণমূল করেন বলে আমি এখনো জানি।
না। কিন্তু বিরোধিতা করার পরেও তো মদন মিত্র টিকিট পাচ্ছেন, বিরোধিতা করার পরে বা এই ধরনের মন্তব্য করার পরেও তো মদন মিত্র টিকিট পাচ্ছেন।
যে লোকগুলো খুন হচ্ছে তারাও তো বেশিরভাগ তৃণমূলই করে বলে আমি জানি। তাহলে ধরে নিতে হবে যে মদন মিত্র যে কথাটা বলছে সেটা সত্যি। যদি মদন মিত্রকে তৃণমূল থেকে এই মন্তব্যের পর তাড়িয়ে দেওয়া হতো তাহলে বুঝে নিতাম তৃণমূল এটা বিশ্বাস করে না, মদন মিত্র ভুল বলছে।
দেখুন, মদন মিত্রকে যদি ধরতে হয় তাহলে মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্যকেও ধরতে হবে। উনি একটা সময় বলেছিলেন, না না না
আরে আপনি মদন মিত্রর সাথে বুদ্ধ ভট্টাচার্যের তুলনা করেন,
বুদ্ধদেব ভট্টাচার্যের
না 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 না, এই
প্লিজ, হাত জোর করছি,
তুলনাটা না করলেই ভালো হয়।
তো মুশকিল।
বাকি সব যা
যখন
না না, মদন
খুশি করুন, মদন
বুদ্ধবাবু বলবে চোরেদের
মিত্রের সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের
মিত্রর সাথে তুলনা
মন্ত্রিসভায় থাকবো
তুলনাটা
করবেন না,
না, তখন সেটা সঠিক, সেটা
না করলেই ভালো হয়। এটা ছেড়ে দিন দেবব্রত দা,
প্লিজ, হাত জোর করছি।
সঠিক।
এটা ছেড়ে দিন। মদন মিত্রের সঙ্গে দেবব্রত
মদন মিত্র, আপনি বাকি যার সাথে খুশি করুন, মদন মিত্রের সাথে
না না, কখনোই করছি না,
দা, মদন মিত্রের
করবেন না।
না না,
মদন মিত্রও না করবে এটা
সঙ্গে
দেখুন না না
করতে,
বুদ্ধদেব
না, যখন বুদ্ধবাবু
মদন
ভট্টাচার্যের তুলনা করবেন না
বলবেন চোরেদের মন্ত্রিসভায় থাকবো না, তখন সেটা সঠিক।
মিত্রও না করবেন, আপনি করবেন না। এটা মদন মিত্রও লজ্জা পাবে।
এখন কোথায় কি বললো সেটা বেঠিক। আর তখন মাননীয় তথাগত রায় বলে কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলে, তখন সেটা বেঠিক।
মদন মিত্র, আচ্ছা
আর মদন মিত্র যেটা বলে সেটা সঠিক।
আচ্ছা, না না, মদন মিত্র যেটা বলেছেন সেটা ঠিক না ভুল?
আবার এক কথা বলছি, সে তিনি স্বীকার তুমি মুচলেখা দিয়ে স্বীকার করে নিয়েছেন না আমি ভুল বলেছি।
ছোট্ট কথা তো
তারপর হ্যাঁ দিয়ে দিয়েছে, আপনি খোঁজ খবর রাখুন, গতকালই দিয়েছে।
কোথায় মুচলেখা দিয়েছে? মুচলেখা দিয়েছে তৃণমূলের মধ্যে, আর বলেছে তো মিডিয়াতে, বলেছে তো মিডিয়াতে মুচলেখা দিয়েছে, রেখে আপনি বিশ্বাস করবো কেন?
হ্যাঁ দিয়েছে, আবার দিয়েছে। শুনুন শুনুন, এখন মুখ করতে অনেকে অনেক রকম কথা বলে, উনি কি অবস্থায় বলেছেন বলে ফেলেছেন,
কে তৃণমূলে দিয়েছে কে দেন? কি অবস্থায় বলেছে?
না না, সে তো
দাঁড়ান দাঁড়ান, খুব ইন্টারেস্টিং কথা বলছেন উনি ওনার দলের নেতা সম্পর্কে।
যে অবস্থায় বলুক না বলেছেন উনি সেটা উনি সেটা না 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 ক্ষমাপ্রাপ্তি পেয়ে চিঠি দিয়েছেন, তো অদ্ভুত কথা।
কি অবস্থায় বলেছেন? কি অবস্থায় বলেছেন? আমরা বলি যে 8টার পর উনি কি বলেন না বলে, আপনিও বলছেন। আরে কি
আচ্ছা, আমি একটা বিরতি নেব, খুব শার্প একটা ব্রেকে আসছি।
আমি
তৃণমূলে কে বাধা দিয়েছে?
না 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 না, তখন সবাই না না বিশ্বভারতী যখন পাওয়া যায় তখন ছিল।
বলছি দেখো, আমি বামফ্রন্টের তীব্র বিরোধী।
বিশ্বভারতীতে কে বাধা দিয়েছে?
আমি তোমাকে দেবব্রত, আমি তোমাকে বলছি, আমি বামফ্রন্টের তীব্র বিরোধী, কিন্তু বামফ্রন্ট এই ধরনের কোনো প্রকাশ্য জায়গায় যেখানে ছাত্ররা এই ধরনের আচরণ করেছে, কোনো সময় হয়েছে,
কে কাকে বাধা দিয়েছে?
শুনুন, যোগেশচন্দ্র কলেজে দুটো গোষ্ঠীর সমস্যা, চলে
বামফ্রন্ট কিন্তু বামফ্রন্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধা দেয়নি।
না না ভালো, আমার কথাটা হচ্ছে কি বলেন তো, দেখুন আপনি যে কথাটা বলছেন, আমরা এখানে যে কথাটা বলছি সবাই মোটামুটি একই কথাই বলছি, ঠিকই বলছি যে সমাজে এইরকম লোকেরা থাকবে ইত্যাদি।
যান, আমরা দেখি
কিন্তু পশ্চিমবাংলায় না এর আগে কোনো দিন সব ক্ষেত্রে দেখা গেছে সারা দেশেই, এক সেকেন্ড দাঁড়ান দাঁড়ান, আপনি শেষ করতে দিন।
পুলিশ নিগৃহীত হয়নি। না আমার শেষ হয়নি তো, আপনি ঢুকে পড়েছেন বলে বলছি।
না না আপনি আবার আপনি বলবেন, আমি শুধু আপনাকে এই কথাগুলো এলো তাই, যে এর আগে পশ্চিমবাংলা কেন সারা দেশ সারা পৃথিবীতেই দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দল নেতা ইত্যাদি ব্যবহার করে সমাজবিরোধীরা নানা রকম করেছে ইত্যাদি হেনা তেনা, কিন্তু এই তৃণমূলের মতো সমাজ বিরোধীরা মিলে একটা দল করে তারা শাসন করছে, সমাজ বিরোধীরাই শাসন করছে, এইটা সারা দেশে সারা পৃথিবীতে এর আগে কোথাও হয়।
শিখুন, এটা বামাদের থেকে সার্টিফিকেট নিতে হবে না, বাংলার মানুষ তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
আপনি মদন মিত্র থেকে নিন তাহলেই হবে।
ঠিক আছে, আপনারা মদন মিত্রে পড়ে থাকুক, যত এইসব পড়ে থাকবেন আপনারা তত মানুষের মঙ্গল, মানুষ তত মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবেন।
আপনাদের নেতা তো
আচ্ছা দেবব্রত আপনি বলুন, বুদ্ধদেব ভট্টাচার্য কি ধরনের অপরাধ করেছে?
এইটা আমি প্রশ্নে যেটা আসছি বলবো না বামাদের বলছি। আরে বুদ্ধদেব বাবু তো নিজে মুখে স্বীকার করেছেন চোরেদের মন্ত্রিসভায় আমরা থাকবো
না না, এক মিনিট, অসীম
কোথায় কোন
না, চোরেদের
দাশগুপ্ত কি ধরনের অপরাধ করেছে?
কাগজে বলেছেন? কোন
আমি একটু
মন্ত্রিসভায় আমরা থাকবো না। প্রথম শ্রেণীর
কাগজে দেখেছেন আপনি এটা?
একে একে শুনি না, একে
কত সালে বলেছিলেন?
সংবাদপত্রে বেরিয়েছে, এখন উনি অস্বীকার করতে পারেন।
দেবব্রত একে একে শুনি না। না না, আমি একটু শুনি
কত সালে বলেছিলেন?
96 সালে
যে
কত সালে?
বেরিয়েছে, 96 সালে বাই ইলেকশন,
96 সালে। কোন কাগজ?
বামেদের
কোন কাগজ?
চৌরঙ্গি
মন্ত্রিসভাটায় কোন কোন
কোন কাগজ?
বাই ইলেকশনের সময় দরকার
কোন কাগজে দেখেছেন
সমাজ বিরোধীরা ছিলেন,
নেই আপনাদের, আপনারা
আপনি? ও তখন
কোন কোন সমাজ
আপনাদের
দেখলেন না,
বিরোধীরা ছিল?
বিশ্বাস নিয়ে থাকুন।
তখন তো টিভি ছিল না।
শুনুন,
কোন কাগজে দেখলেন আপনি? বলবেন তো একটা। বুদ্ধবাবু তো আপনাকে কানে কানে এসে বলেনি।
96 সালে টিভি ছিল না, অদ্ভুত। শুনুন, আমরা দেখেছি বাম আমলের ডিসি কেন করেছে সেটা তোমার জবাব দিতে হবে, এটা তুমি করেছো, অবশ্যই আসছি।
আচ্ছা কোন চ্যানেলে দেখেছেন? বুদ্ধবাবু আপনার বাড়ি এসে বলে গেছিল, যেমন শওকত মোল্লা
উনি তাকেও বলে নিজের দলের লোককে না, নিজের দলের লোককে অ্যারেস্ট করতেও পারে।
কি বলছে, আবার এমএলএ করেছেন।
কদিন আগে মালদায় আপনারা দেখবেন একজন দলের লোক অ্যারেস্ট হয়েছে।
শওকত মোল্লা তো এমএলএ আছেন,
এখানে তো বলতে উনি পুলিশ মন্ত্রী, ওনার রাজধর্ম উনি পালন করেছেন। বারে বারে এনারা খিল্লি করতে পারেন, শুনুন,
রাজধর্ম কি যে বোমা বানায়
কিল্লির কিছু নেই।
এনারা
তাকে বিধায়ক করা?
আরে আপনি তো আবার বললেন
খিল্লি করতে পারেন,
রাজধর্ম কি যে বোমা
হ্যাঁ
মজা করতে পারেন, করতেই পারেন, কিন্তু
বানায় তাকে বিধায়ক করা?
এক সেকেন্ড, আপনি তো
এদের
এটাই
শওকত
জবাবগুলো না,
রাজধর্ম।
মোল্লার কথা বললেন আবার, তো শওকত মোল্লা তো এমএলএ, আপনার দলের এমএলএ তো শওকত মোল্লা।
এরা এদের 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 জবাবগুলো প্রতিটা নির্বাচন আসে মানুষ একদম সুদে আসলে দিয়ে দেয়, দিয়ে দেয় তো।
হ্যাঁ সিপিএম কম করছে আর আপনার তৃণমূলের লোকেরা খুন হয়ে যাচ্ছে।
কেউ হয় 18 থেকে 12 হয়, কেউ হয়ে যায় 0।
আরে সিপিএম
মানুষের দরবারে তো
না না, বেশ, আমি
বেশি থাকলে আপনার লোকেরা খুন হতো না,
অবশ্যই।
এইটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা, আমি একটু দীপ্তিমানদার কাছে, একটু আকাশের কাছে আসবো যে আকাশ, মানুষের মধ্যে কি মানে অপরাধ প্রবণতা বাড়ার অনেক কারণ থাকে, এটা ঠিকই, কিন্তু এটাও কি একটা বিষয় যে সহিষ্ণুতার জায়গাটা কোথাও মানে কম্প্রোমাইজ হচ্ছে?
সিপিএম কমে যাচ্ছে, আপনার লোকেরা খুন হয়ে যাচ্ছে। দেখুন, এইটা একটা সামাজিক এবং একটা মানসিক আলোচনার ব্যাপার, এটা নিয়ে আরও অন্য আলাদা সময় 2 ঘন্টা 3 ঘন্টায় আলাদা করে আলোচনা করা যায়। কিন্তু এখানে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে এই প্রবণতাগুলো আছে, প্রবণতাগুলো বাড়ছে, সারা পৃথিবীতে সবাই জানে, সব সত্যি।
না, খুব ছোট করে আমি একটু জানতে চাই তোমার কাছে।
কিন্তু তাকে রাজনীতি কীভাবে, প্রশাসন কীভাবে সহযোগিতা করছে, এইটা হচ্ছে আজকের আলোচনার কথা। আমি তো বলছি যে দেখুন, আচ্ছা ছেড়ে দিন দল টল ইত্যাদি বাকি ছেড়ে দিন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সবার মুখ্যমন্ত্রী, তার হাতেই পুলিশ, স্বাস্থ্য ইত্যাদি মানে অর্ধেকের বেশি মন্ত্রক, ঠিক আছে, সে ওদের ব্যাপার, যা খুশি করুক। আমার কথা হচ্ছে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমাদের পুলিশ এই করতে পারছে না, ওই করতে পারছে না, এই করতে পারছে না। ওই অরিন্দমবাবু বললেন ডিজি তা বলছেন তাদের কথা কেউ শোনে না। এই যে পুলিশের ডিজি যদি বলে পুলিশের নিচের কর্মীরা বা অন্য অফিসাররা ডিজির কথা শোনে না, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলেন যে তার অধীনে থাকা স্বরাষ্ট্র দপ্তর, তার পুলিশ, তার অফিসাররা তার কথা শোনেন না, তাদের জন্য ফেস লস করছে, তাহলে তারা থাকবেন কেন? এই কথাটুকুর জন্যই তো, এই দায় নিয়েই তো পদত্যাগ করে চলে যাওয়ার কথা। কিন্তু আমরা কি বলছি যে এক্ষুনি পদত্যাগ করে চলে যান মুখ্যমন্ত্রী, সেদিন ভোট ডাকুন, তা তো বলছি না। ওনার কথার পরিপ্রেক্ষিতেই বলছি, তাহলে তো এই কথাটা নিয়ে আর কোনো আলোচনার পরিবেশ থাকে না, প্রয়োজন থাকে না যে এর জন্য দায়ী কে। এর জন্য দায়ী যদি পুলিশ হয়, এর জন্য দায়ী যদি প্রশাসন হয়, তাহলে সেই পুলিশ আর প্রশাসনকে যারা চালাচ্ছে, যাদেরকে চালানোর দায়িত্ব পশ্চিমবাংলার মানুষ দিয়েছেন, তারাই। এর নিয়ে তো আর কোনো আলোচনার প্রেক্ষাপট থাকে না, প্রয়োজন থাকে না। সেই জন্য আমার কথাটা হচ্ছে এইটাই যে সত্যিটা স্বীকার করতে হবে। যদি আপনাকে এর সমাধান করতে হয় তাহলে সত্যিটা স্বীকার করতে হবে যে সমাজ এবং এই রাজনৈতিক ব্যবস্থাটা গোটা বাংলার সমস্ত পাড়ায়, পঞ্চায়েতে, পৌরসভা থেকে শুরু করে সব জায়গায়, জেলা, রাজ্য অবধি মাসলম্যানদের হাতে, মস্তানদের হাতে এই ব্যবস্থাটা চলে গেছে। আচ্ছা, এর আগে কি মস্তানরা ছিল না? ছিল। অপরাধ কি তারা করতো না? করতো। কিন্তু তারপরে তারা এটা বুঝতো যে অপরাধ করলে তারা শাস্তি হতে পারে, লুকিয়ে থাকতো। কিন্তু এখন খোল্লাম খোল্লা তারাই সরকার, তারাই প্রশাসন, তারাই শেষ কথা। প্রতিটি পাড়ায়, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি পৌরসভায় টাকা আর মস্তান বাহিনী, এই নিয়ে করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি লাগাম নেই আকাশ? মমতা বন্দ্যোপাধ্যায় কি লাগাম নেই দলটার উপরে?
আচ্ছা, লাগাম যদি থাকতো তাহলে তো এই আলোচনাটা করতে হতো না। আমি তো বলছি, আবার বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন, তো আমি বলছি না, বিজেপির বন্ধু বলছেন না, আপনিও বলছেন না, তিনি নিজেই বলছেন যে পুলিশ প্রশাসনের অমুক অমুক অমুকের জন্য আমার ফেস লস হচ্ছে, ও আমার কথা শোনে না, ওর জন্য এটা হয়েছে।
একজন মুখ্যমন্ত্রী আত্মসমালোচনা করছেন।
এই নৈহাটির ক্ষেত্রেও বলেছেন বোধহয় যে কে কোন পুলিশ অফিসার যায়নি বলে সে হয়েছে। এর আগে এমএলএ কে বলেছেন, এমপিদের বলেছেন তুমি ডাক ডেকেছে, তুমি তখন যাওনি, সেই জন্য এটা হয়েছে। তা আমাদের কথার আর প্রয়োজন থাকে কি? তো নিজেই যখন স্বীকার করছেন, এর জন্য আমি ওনাকে ধন্যবাদ দেবো যে তিনি নিজেই স্বীকার করছেন তিনি ব্যর্থ।
বেশ বেশ, আমি আসবো দেবব্রত আপনার কাছে, তার আগে
সারা ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের একটা দপ্তর রয়েছে, এনসিআরবি।
সেই এনসিআরবি রিপোর্ট যেটা বলছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, হাতে মোবাইল রয়েছে, দেখতে পাবেন পশ্চিমবঙ্গের স্থান কোথায়, কলকাতার স্থান কোথায়, এটা নতুন করে বলার কিছু নেই। এখন বলবেন না এনসিআরবি রিপোর্ট নেওয়া নেই, এখন সেই পদ্ধতি নেই, ডাকঘর করার যুগ তো নেই, এখন মেলের যুগ, ইমেলের যুগ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইত্যাদি রয়েছে, বিভিন্ন থানাগুলি হোয়াটসঅ্যাপ রেখেছেন, ইমেল করা যায়, এখন পদ্ধতিগুলো অনেক সহজ হয়ে গেছে। আরও যদি কিছু জায়গায় যে নেওয়া হয় না, এটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু এখন ওই পরিমাণ হচ্ছে না, রিপোর্টগুলো হচ্ছে। এবং আমরা যদি দেখি এনসিআরবি রিপোর্টগুলো যে ডেটাগুলো পাঠানো হয় সেই ডেটার বেসিসে সারা ভারতবর্ষে যে রিপোর্ট করে সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের স্থান খুব ভালো জায়গায়, একবার না বারবার কয়েকটা জায়গায় রয়েছে।
কাছে যাব। আকাশ, এই মুহূর্তে তোমাদের লড়াইটা কি কঠিন? মানে আমি বলছি শাসকের বিরুদ্ধে লড়াইটা কি কঠিন নাকি বড্ড সোজা? কারণ এই শাসকের মধ্যেই দুলাল সরকার, সাবিত্রী মিত্র, উষারানী মণ্ডল এরা সবাই আক্রান্ত হয়ে দলটার এমনিতেই ওই টাইটানিকের মতো অবস্থা।
না দেখ, লড়াই সহজ হতে যাবে কেন? গুন্ডা মাস্তানদের বিরুদ্ধে লড়াই তো কঠিন হবেই। এখন ওরা বোম বন্দুক মারলে তো সবটা মিছিল মিটিং করে হবে না, সেটা যা হওয়ার হবে। কিন্তু আপনি আমাদের নিয়ে বেশি চিন্তিত নয়, আমি বেশি চিন্তিত তৃণমূল কর্মীদের নিয়েই। যে যে হারে পটাপট পটাপট উইকেট পড়ছে, এটা আমাদের পক্ষে ভালো ভালো লাগছে না। আমাদের যারা রাজনীতিতে আছে তাদের সবারই খারাপ লাগছে। হতে পারে তৃণমূল, হতে পারে চারটে চুরি ডাকাতির কেস আছে, কিন্তু তা বলে এরকম খুন হয়ে যাবে এটা তো হতে পারে না। কিন্তু আমার কথা হচ্ছে অন্য, যাই হোক সেটা সিপিএমের বিষয়, সিপিএম নিয়ে ওখানে অনেকক্ষণ আলোচনা হলো, তৃণমূল বিজেপি সবাই সিপিএম নিয়ে অনেকক্ষণ আলোচনা করলেন, আমি বাদে, ঠিক আছে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কথাটা হচ্ছে যদি সিপিএম নিয়েও আলোচনা করতে হয়, এই যে এরকম আছে তৃণমূলের সবাই যারা যারা এরকম টিভিতে আসেন, এর দুটো চারটে নাম ছোটোবেলা থেকে মুখস্থ করে ফেলেছেন, যে নামগুলো তাদের বলতে হয়। কিন্তু আমার কথা হচ্ছে সেই এরকম অনেক নাম আছে যাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জিও বলেছিলেন এই অভিযোগ আছে, সেই অভিযোগ আছে, সেই অভিযোগ আছে, কিন্তু সরকারে আসার পরে আমরা অবাক হয়ে দেখলাম তাদের বিরুদ্ধে তৃণমূলের সরকার কোনো স্টেপ নিল না, নিতে পারলো না হয়তো। কিন্তু সেই হোক, সেটা ছেড়ে দিন, সেই জন্য সেই পুরোনো কথায় গিয়ে লাভ নেই। আমার কথাটা হচ্ছে যে তৃণমূলের প্রতিনিধি তো বললেন, আর কি বলবো, যে ভোটে জিতেছে সব মাফ, তাহলে তো এই সব ডিবেট ফিবেট সব বন্ধ করে দিলেই হয়। কিন্তু সেটা তো গণতন্ত্রে হয় না কখনো। যেটা গণতন্ত্রের নিয়ম সেই অনুযায়ী গণতন্ত্র চলবে, তৃণমূলের নিয়মে গণতন্ত্র চলবে না। সেই কথা থেকেই আমি যেটা বলছি যে এই যে ধরুন ওই স্বরাষ্ট্র দপ্তরের উনি উদাহরণ দিলেন, পরিসংখ্যান দিলেন, খুবই ভালো, দিতেই পারেন। আমার জানি না এখন মানে উনি এত স্বরাষ্ট্র দপ্তরের প্রতি এত প্রেমিক হয়ে উঠলেন কেন, আমার অন্য সন্দেহ হচ্ছে। কিন্তু যাই হোক, কিন্তু যদি স্বরাষ্ট্র দপ্তরের কথা তাহলে মেনে নিতে হয়, তাহলে তৃণমূলের যে নেতাদের মাসখানেকের জন্য জেলে নিয়ে গিয়ে 20-25 কেজি ওজন কমিয়ে ফেরত পাঠানো হয়, তাহলে সেগুলো নিয়েও আর কোনো কথা বলা যায় না। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বারবার যেখানে আবাস যোজনার দুর্নীতি নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে, অভিযোগ করা হয়েছে, সেগুলো নিয়েও আর কিছু বলা যায় না। কেন্দ্রীয় রিপোর্ট যদি সত্যি হয় তাহলে দুক্ষেত্রেই সত্যি। আমাদের কথাটা হচ্ছে এই। কিন্তু যাই হোক, এখন তৃণমূল একটা সত্যি বলবে, একটা মিথ্যে বলবে, ছেড়ে দিন। আমাদের কথাটা হচ্ছে, এটা সম্ভবত পুলিশ অফিসার যিনি আছেন প্রাক্তন, তিনিই বলছিলেন যে এটা তো সত্যি, এটা তো কোনো দলের খুশি হওয়ার ব্যাপার না। যদি পশ্চিমবাংলায় কালকে চারটে খুন বেশি হয়, তাহলে আজকে সিপিআইএম আমরা সরকারে নেই বলে কি আমরা খুশি হব পশ্চিমবাংলার মানুষ হিসেবে? বিজেপি তৃণমূলকে হারিয়ে সরকার করতে চেয়েছিল, পারেনি, তার জন্য কি খুশি হবে? আমার ধারণা হওয়া উচিত নয়। সবাইকে নিয়েই এটা পশ্চিমবাংলায় এই যা যা চলছে সেটা বন্ধ করা উচিত। কিন্তু কে চলবে, কাকে নিয়ে চলবে, কে সেই দায়িত্ব নেবে?
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর আইন শৃঙ্খলা ছেড়ে দিন, কোন বিষয় নিয়ে কটা সর্বদলীয় বৈঠক হয়েছে? এটা তো ন্যাচারাল কাস্টমস ছিল যে কোনো রাজ্যে, যে কোনো দেশে। কটা সর্বদলীয় বৈঠক হয়েছে? হয়েছে? হয়নি। একটা বোধহয় হয়েছিল ওই বাংলার দিবস পালন করা নিয়ে, সেইখানে ভাগ্যিস আমরা যাইনি, কারণ ওখানে গিয়ে নাহলে মমতা ব্যানার্জির লেখা রবীন্দ্রসঙ্গীত শুনে আসতে হতো, সেই দুর্ভাগ্য আমাদের হয়নি, সেইখানে উনি ওই সমস্ত শুনিয়েছিলেন। কোথায় হয়েছে? সবাইকে নিয়ে যদি চলতে হয় তাহলে তো সেই দায়িত্ব নিতে হয়, যারা ভোটে জিতে সরকার করেছেন, মানুষ যাদের দায়িত্ব দিয়েছেন তাদের সেই দায়িত্ব নিতে হয়। সেই দায়িত্ব তারা নেবেন না, কারণ এই মানি এবং মাসেল পাওয়ার ব্যাপারটা যদি চলে যায় তাহলে কালকে থেকে তৃণমূল কংগ্রেস বলে পশ্চিমবাংলায় কিছু থাকবে না, যা আছে তার উপর নির্ভর করে আছে।
না আকাশ, একটা খুব মজা করে তৃণমূল কংগ্রেসেরই যারা, মানে এই আমার প্যানেলেই অনেকবার হয়েছে এরকম, যে যারা বিজেপি বা সিপিএম এর মানে নেতৃত্ব স্থানীয় রয়েছেন, বিশেষ করে বিজেপির ক্ষেত্রে বলবো যে বিধায়ক বা সাংসদের সংখ্যা যেহেতু কমে আসছে, তারা এবং যারা সিপিএম এর এখনো একেবারে শীর্ষস্তরের নেতৃত্বরা রয়েছেন, তাদের উচিত তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিশে যাওয়া। এটা ওনাদের মত, এই কারণে যে তাহলে একসঙ্গে আপনারা মোটামুটি বসে একটা আলোচনা করে স্থির করুন। কারণ কারণ
মিশে তো যেতে পারতাম, এ তো এখন তো উল্টো ভয় লাগে, তৃণমূলে থাকলে যে পরিমাণে প্রতিদিন খুন হয়ে যেতে হয়, তো তৃণমূলের সাথে মিশে গেলে তো কে কখন কখন খুন হয়ে যাবে বুঝতে পারছি না।
দেখুন প্র্যাকটিক্যাল ব্যাপারটা কি জানেন তো,
ফলত ওইসব মজার কথা আপনি বললেন, মজার কথা, মজার কথা আমি মজা হিসাবেই নিচ্ছি।
আরজি করে ঘাড় ধাক্কা খাওয়ার পর না, আরজিকর মামলায় ঘাড় ধাক্কা পাওয়ার পর এখন সিবিআই, শুনুন শুনুন শুনুন, ঘাড় ধাক্কা, শুনুন শুনুন শুনুন, এখন রাজ্য সরকার চায় সর্বোচ্চ সর্বোচ্চ সাজা ফাঁসি হোক, কিন্তু এনারা বলবেন না, এনারা ইশতেহারে বলবেন না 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 না, সভ্য দেশে ফাঁসি হয় না, খুব অন্যায় কাজ।
তৃণমূলের বিরুদ্ধে আরজি কর নিয়ে এখন বলবেন মেয়েটাকে খুন করে ধর্ষণ করে, কে কাকে ঘাড় ধাক্কা দিয়েছে? আরজি করে মেয়েটাকে খুন করার পর বলছেন ঘাড় ধাক্কা দিয়েছে। এর মিনিমাম মানবিকতা নিয়ে তৃণমূল করুন। সাধারণভাবে তৃণমূলরা মানুষ হয় না, কিন্তু একটু মানবিকতা নিয়ে বলুন, একটু মানব।
এরা একবার বলুক না, গলা ছেড়ে বলুক সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বলবে না। কেন বলবে?
আচ্ছা, আপনার মুখ্যমন্ত্রী, আমি আচ্ছা বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিলটা করলেন আরজিকরের ঘটনার পরে প্রথম যে মিছিলটায়, সেই মিছিলটায় ব্যানারটা আপনি দেখেছিলেন?
বলে না না না,
আপনার মনে আছে কি? আপনি ছিলেন কিনা জানি না আমি মিছিলে।
আপনি সঞ্জয় রায়ের ফাঁসি চান ইয়েস অর নো আগে বলুন না, সব বলবে।
আমি দাঁড়ান বলছি তো, সেই মিছিলটার সামনের ফ্রন্ট ব্যানারে লেখা ছিল দোষীদের ফাঁসি চাই। দোষীরা কারা কারা আপনি বলুন? আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
শুনুন, দোষীদের আর দোষী কারা একটা নির্দিষ্ট দপ্তর করছে।
না না, আপনার মুখ্যমন্ত্রী বলছেন দোষীদের ফাঁসি চাই।
আমাদের বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখতে হবে, সিবিআইয়ের ওপর ভরসা রাখতে হবে, সুপ্রিম কোর্টে।
মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্র দপ্তরের মালিক, তিনি তো এখন আবার সিবিআইয়ের উপর ভরসা। ওরে বাবা, এক সময় নেই, এক সময় নেই, একবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্টের উপর ভরসা, একবার স্বরাষ্ট্রমন্ত্রীর রিপোর্টের উপর ভরসা।
অদ্ভুত তো, অদ্ভুত তো, ঘাড় ধাক্কা খাওয়ার পর, ঘাড় ধাক্কা কেন বলুন না? আরে বলুন না, বলুন না, সঞ্জয় রায় অপরাধী নয়, সঞ্জয় রায় ফাঁসি চাই না, বলুন না।
যদি বিচার ব্যবস্থায় দেখা যায় সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া উচিত, 100 বার সেই ফাঁসির পক্ষে।
এই দেখুন, এর ইস্তাহারে কিন্তু তা বলছে না, ইস্তাহারে তা বলছে না, বামেদের ইস্তাহারে, এই ভাবের ঘরে আরে আপনার কি আপনার দলের ইস্তাহার, আপনার ইস্তাহার বলে কি আছে?
যদি সঞ্জয় রায়ের এই আজকের ভারতের, আরে দোর ইস্তার, আমার ইস্তার, আপনি আমার থেকে ভালো জানেন নাকি? আমাদের দেশের বিচার ব্যবস্থা যা আছে সেই বিচার ব্যবস্থা অনুযায়ী যদি দেখা যায় সঞ্জয় রায়ের ফাঁসি হওয়া দরকার, তাহলে সেই ফাঁসির আমরা পক্ষে যতক্ষণ পর্যন্ত এই গণতন্ত্রের সংবিধানে আমরা বিশ্বাসী।
আপনি যে দলকে রিপ্রেজেন্ট করছেন সেই দলের ইস্তাহার। এই তো আপনাদের একজন প্রতিনিধি বলল বিনোদ মেহতা মারা যাওয়ার পর তারপর কি হয়েছিল, তারপর কি হয়েছিল, জেল কাস্টাডিতে
ছেড়ে দিন,
আচ্ছা আমি একটু বিরত করি।
একটা অপরাধীকে পিটিয়ে মারা হয়েছিল,
সঞ্জয় রায় ছাড়া আর কোনো অপরাধী ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য জায়গায়
আপনি আরজি করে চলে
করা
চলে যাচ্ছে, অন্য জায়গায় চলে
যাচ্ছেন, ঘাড়
হয়েছে, তার মানে অপরাধীকে
যাচ্ছে, প্লিজ
ধাক্কা, একটা
বামে
প্লিজ অন্য জায়গায় চলে যাচ্ছে, প্লিজ আর একটু বিরত করি।
মেয়েকে ধর্ষণ করে খুন করলেন।
দীপ্তিমানদার কাছে আসবো। দীপ্তিমানদা, প্লিজ এক মিনিট, দীপ্তিমানদা খুব।
তৃণমূল করুন, মানুষ হয়ে করুন।